বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই স্মরণ করছি 2024-এ এই গণ অভ্যুত্থানে সকল শহীদ ভাইদের এবং যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমরা সাংবাদিকদের বিপক্ষে নয়, আমরা সাংবাদিকদের পক্ষে এবং আমরা সাংবাদিক নিয়ে কাজ করতে চাই। কিন্তু এখানে যে সাংবাদিকগুলো আছে, অপসাংবাদিকগুলো, তারা 4 আগস্ট আমাদের বিরুদ্ধে, আমাদের ছাত্র জনতার বিরুদ্ধে তারা অস্ত্র নিয়ে, রান্দা নিয়ে, পিস্তল নিয়ে দাঁড়িয়েছে। আমরা তাদের দ্রুত অপসারণ চাই। এই যে শহীদুল ইসলাম শান্ত, সে রান্দা প্রশাসন, ইউনু স্যার, ওসি স্যার এবং ডিসি মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি পাঠিয়েছি তাদেরকে অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। তারা আওয়ামী লীগের দোসর হয়ে এখনও আমাদেরকে, ছাত্র জনতাকে বিএনপির সাথে সাংঘর্ষিক করার জন্য ভুল নিউজ করেছে। আমরা তাদের বিরুদ্ধে আমরা এই মানববন্ধন করেছি। আমরা তাদের অপকর্মের জন্য আমরা আইনের আওতায় আনা হোক, সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি।